নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ভেনামি চিংড়ি মাছ দিয়ে দুর্দান্ত একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি অপূর্ব টেস্ট হয় খেতে। আর ভেনামি চিংড়ির আপনারা তো বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খেয়েছেন, প্লিজ একবার আমার মতো করে বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আর এগুলো একদম বড় বড় সাইজের ভেনামি চিংড়ি। আর চিংড়ি মাছগুলো প্রায় এক একটা চিংড়ি মাছ 70 থেকে 80 গ্রাম করে রয়েছে, এতটা বড় চিংড়ি মাছগুলো। আর এই দিয়েই আজকে আমি রেসিপিটি তৈরি করে দেখাবো। রেসিপিটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 8টা থেকে 9টার মতো চিংড়ি মাছ নিয়েছি। আর ওজনটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর চিংড়ি মাছের মাথায় যে একটা নোংরা থাকে ওটা ফেলেছি। আর চিংড়ি মাছের যে শিরের ওপরে যে একটা সুতোর মতো অংশ থাকে কালো রঙের, ওটাও বের করে দিয়েছি। এবার সামান্য একটু লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো ঘি দিয়ে আমি এগুলোকে ভালো করে একটু মিক্স করে নিলাম। আর এই চিংড়ি মাছগুলোকে আমি প্রায় 10 মিনিটের মতো সাইডে রেখে দেবো। আর ততক্ষণে আমি একটা মশলা তৈরি করব, তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। আর আমি 1 টিস্পুনের মতো গোটা ধনে দিয়ে দিলাম, আর 1 টিস্পুনের মতো দিয়ে দিলাম গোটা জিরে, আর 10টার মতো দিয়ে দিলাম গোলমরিচ, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু অবশ্যই দেবেন। এবার দিয়ে দিলাম 1 ইঞ্চের মতো আদার টুকরো আর 10টার মতো গোটা রসুনের কোয়া, আর সামান্য একটু জল দিয়ে আমি এগুলোকে একটু পেস্ট করে নিচ্ছি। আমি এগুলোকে একটু পেস্ট করে নিয়েছি। পেস্টটা একদম সম্পূর্ণ হয়নি, একটু দরদরা মতো রয়েছে। আর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো অ্যাড করে দিলাম। টমেটোটা দিয়ে আমি এগুলোকে একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। আর একদম মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি সমস্ত মশলাগুলো বের করে নিচ্ছি। আর ওই মিক্সিং জারের মধ্যে আমি আরও একটা প্রসেস করব তার জন্য। এবার এই মশলাটা বাটিতে বের করে একটু সাইডে রেখে দিলাম। আর এখানে একটা মিডিয়াম সাইজের আমি নারকেল কুড়িয়ে নিয়েছিলাম। আর নারকেলগুলোকে আমি এখানে কুড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে একটু ছোট ছোট স্লাইস করেও কিন্তু ইউজ করতে পারেন। আর একটা মিক্সিং জার নিয়েছি, আর মিক্সিং জারের মধ্যে আমি সমস্ত নারকেল কোড়াগুলো এক এক করে দিয়ে দিলাম। আমি এখানে নারকেলটাকে মিক্সিং জারে একটু ঘুরিয়ে নেব। আর আপনারা চাইলে এরকম কোরানো অবস্থায় হালকা একটু গরম জল দিয়ে ভালো করে দলে ওটার দুধটা কিন্তু আপনারা বের করে নিতে পারেন। কিন্তু এইভাবে যদি মিক্সিং জারে একটু পেস্ট করে নিয়ে নারকেলের দুধটা বের করেন, তাহলে সম্পূর্ণভাবে নিগড়ে কিন্তু দুধটা বেরিয়ে আসে। আর তরকারিটাও হালকা একটু গাঢ় গাঢ় হয় আর খেতে ভালো লাগবে।
আমি মিক্সিং জারে দিয়ে নারকেল কোড়াগুলোকে ভালো করে একদম স্মুথ করে পেস্ট করে নিয়েছি। এবার একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ছাঁকনির মধ্যে ওই পেস্টগুলো দিয়ে দিলাম আর অল্প একটু মিক্সিং জার ধুয়ে জল দিয়ে দিলাম। এবার একটা স্প্যাচুলারের সাহায্যে হালকা এইভাবে একটু প্রেস করে করে নারকেলের সমস্ত দুধগুলো আমি বের করে নেব। আর এই নারকেলের যে পেস্টটা লাস্টের দিকে বেঁচে যাবে ওইগুলোকে হালকা একটু খই বা মুড়ি দিয়ে আর গুড় দিয়ে এগুলোকে একটু মোয়াও কিন্তু তৈরি করতে পারেন। এবার যাই হোক, আমি চিপে চিপে নারকেলের সমস্ত দুধগুলো আমি বের করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা খুব ভালো করে একটু গরম করে নিয়েছি। এবার আমি এখানে প্রায় 50 গ্রামের মতো তেল দিয়ে দিলাম। তেলটা আমি সাদা তেল ইউজ করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও কিন্তু বানাতে পারেন। আর এখানে দুটো মিডিয়াম সাইজের বড় বড় চৌকো চৌকো করে কেটে রাখা আলু ইউজ করলাম। আলুগুলোকে আগে থাকতে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার এক এক করে আলুটা দিয়ে সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে আমি হাই ফ্লেমে প্রায় 5 মিনিটের মতো নেড়ে চেড়ে আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিলাম। আর এক এক করে একটা প্লেটের মধ্যে সমস্ত আলুগুলো তুলে নেব। আর এখানে বলি, যদি অনেকেই আছেন আলু খেতে পছন্দ করেন না, তাহলে আলুটা স্কিপ করে দেবেন। আর আমার বাড়িতে এই রান্নাটিতে সবাই কিন্তু খুবই আলু পছন্দ করে, ওই জন্য আমি এখানে একটু বেশি করে পরিমাণ আলু দিয়েছি। আর এই রান্নাতে সত্যি বলতে আলু খেতে খুবই সুন্দর লাগে। একবার এইভাবে বানিয়ে দেখুন আলু দিয়ে, যদি পছন্দ না করেন তবুও একটু অল্প আলু দিয়ে বানিয়ে দেখবেন, অপূর্ব স্বাদ লাগবে খেতে। তো এবার আমি ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম 4টের মতো লবঙ্গ আর দুটো তেজপাতা আর একটা দারচিনি স্টিক। এবার ফোড়নগুলোকে হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। আর খুব সুন্দর একটা গন্ধ বেরোলে ঠিক সেই মুহূর্তে দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর লবণ দিয়ে পেঁয়াজটা ভাজলে খুব তাড়াতাড়ি তেলের মধ্যে পেঁয়াজটা মজেও যাবে আর খুব তাড়াতাড়ি ভেজেও যাবে। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি ভালো করে। এবার কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করলাম, তার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দিলাম জিরে ধনের গুঁড়ো। এবার আমি এগুলোকে নেড়ে চেড়ে একটু ভাজা করে নিলাম। তারপর দিয়ে দিলাম যে মিক্সিং জারে পেস্ট করে রাখা মশলাটা। আর মশলাটা দেওয়ার পরে আমি এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নিয়ে আমি মশলাটাকে প্রায় 5 মিনিটের মতো কন্টিনিউ নেড়ে চেড়ে আমি একদম ভাজা ভাজা করে নেব। আর ততক্ষণ মশলাটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না মশলাটা ভালো করে ভেজে গিয়ে তেল বেরোতে শুরু করে। আর ভালোভাবে তেলটা বেরিয়ে গেছে, মশলাটাও খুব ভালো করে ভেজে নিয়েছি। আর মশলাটাকে খুব ভালো করে যত কষাবেন ততই কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণভাবে বেড়ে যায়। আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে তারপর আমি এখানে চিংড়ি মাছগুলো যে ম্যারিনেশন করে রেখেছিলাম ওই চিংড়ি মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে চিংড়ি মাছ আমি ভেজে রান্না করছি না, আমি কিন্তু কাঁচা চিংড়ি মাছই মশলার সাথে কষিয়েই রান্না করতে বেশি পছন্দ করি, তো তার জন্য আমি এই অবস্থায় দিয়েছি।
আর আপনারা চাইলে একটু চিংড়ি মাছগুলো ভেজেও কিন্তু রান্না করতে পারেন। আর এই রান্নাতে সত্যি বলতে আমি কখনোই চিংড়ি মাছগুলোকে ভেজে রান্না করি না, কারণ চিংড়ি মাছগুলোকে ভেজে নিলে হালকা একটু গন্ধ করে, আমার ভালো লাগে না খেতে। তার জন্য আমি এইভাবেই কাঁচা অবস্থায় চিংড়ি মাছগুলো আমি রান্না করি। এবার চিংড়ি মাছ আর আলু দিয়ে ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নিলাম, আর সামান্য একটু আমি এখানে জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আলু আর চিংড়ি মাছটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দিলে আলু আর চিংড়ি মাছের মধ্যে মশলার ফ্লেভারটাও খুব ভালো করে কিন্তু প্রবেশ করে যাবে আর খেতে খুব ভালো লাগবে। যেহেতু বড় বড় চিংড়ি মাছ রয়েছে, তো তার জন্য আমি মশলার সাথে একটু টাইম দিয়ে কষিয়ে নিচ্ছি। আর সাথেও মশলাটাকে ভালো করে কষানো হয়ে যাবে। যেহেতু টমেটো রয়েছিল, আর টমেটো একটু কাঁচা থেকে গেলে এই যে নারকেলের দুধটা আমি দিচ্ছি, নারকেলের দুধটা কিন্তু কেটে গিয়ে ছানার মতো থলা থলা ভাবটা চলে আসবে, তখন খেতে ভালো লাগবে না। তার জন্য টমেটোটা অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি চিংড়ি মাছ আলু ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে যে নারকেলের দুধটা বের করে রেখেছিলাম ওটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে প্রায় আমি 2 কাপের মতো জল দিয়েছি, কারণ আলুগুলোও অনেক বড় বড় সাইজের রয়েছে, ওগুলোও সেদ্ধ হওয়ার আছে, আর ওই জন্য আমি একটু জলটা দিয়েছি। আর একটু পাতলা পাতলা হবে রান্নাটা, খেতে ভালো লাগবে। এবার আমি ঢাকনা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। এবার 5 থেকে 7 মিনিট হওয়ার পরে ঢাকনাটা খুলে নিয়ে আমি একটু চেক করে নিচ্ছি আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার প্রায় রেডি হয়ে এসছে। এবার ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ি ছড়িয়ে দিলাম আর 1 টিস্পুনের মতো দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম সামান্য একটু গাওয়া ঘি। এবার সমস্ত কিছুকে একটু হালকা মিক্স করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে প্রায় 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আর ঝোলটাও আমি এইভাবে রেখেছি, কারণ আলু রয়েছে, ঝোলটা এমনিতেই টেনে নেবে। আর নারকেলটাও আমি বেটে ইউজ করেছিলাম, তো রান্নাটা এমনিতেই গাঢ় হয়ে যাবে। তো এইভাবে গ্যাসের উপরে একটুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিলে দেখবেন যতটা পরিমাণ ঝোল রয়েছে না, ওটা টেনে গিয়ে একটু গাঢ় গাঢ় ভাব চলে আসবে। এবার আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি, রান্না আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, অপূর্ব সুন্দর হয় খেতে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব টেস্ট হয়। এইভাবে একবার ওই ভেনামি চিংড়ি মাছগুলো বানিয়ে দেখুন, দারুণ লাগবে। আপনারা তো চিংড়ি মাছের বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে খেয়ে থাকেন, তার মধ্যে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ লাগে গরম ভাতের সাথে খেতে। তো আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা ছোট্ট করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু রয়েছেন, ওনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন, খুব সুন্দর সুন্দর আপনারা কমেন্ট করে থাকেন আমার রেসিপিতে, আমার খুব ভালো লাগে। তাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এইভাবে সবসময় আমার পাশে থাকবেন।
তবে আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবারও একটি কোনো রেসিপির সাথে। আর আপনারা আপনাদের সুন্দর কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। তবে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হবে আবারও কোনো একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।